বাম, অতি বাম, মানে ধর্মীয় উন্মাদনায় উজ্জীবিত কতিপয় মানুষ, যদিও তারা বারবার ফেল করছে বাংলাতে, তারা সব মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে।
আমরা পুলিশের উপর ভরসা যে করতে পারি না, আরজিকরের ঘটনা প্রথম প্রমাণ করেছে। তারপরে দেখুন নিজের পুলিশের থানার মধ্যে আবারও,
মানে এদের হাত লম্বা হয়ে প্রসারিত হতে হতে এখন সিভিক ভলেন্টিয়ার যিনি মহিলা, তার সহকর্মী বলা যায়, ঠিক আছে, তার বস্ত্রের দিকেও এদের হাত এগোচ্ছে।
চুরুট কালচারটা নিয়ে গেলে বলে পারতেন, 12 ঘন্টা অবস্থান করে দিলেন, উনি বোধহয় কোনো প্রোগ্রাম পাচ্ছেন না।
পুলিশের উপর ভরসা করা যায় না। সেক্ষেত্রে দাঁড়িয়ে কালকের পার্ক স্ট্রিটের ঘটনা এটা চোখে প্রমাণ করে দিল যে না, পুলিশের উপর ভরসা করা যায় না।
পুলিশ আমাদের মধ্যে সাধারণ পরিবার থেকে এসছে, কিন্তু একটা সরকারের নক্কারজনক ঘটনাগুলোকে ধামাচাপা দিতে গিয়ে তারা যে সংবিধানের শপথ নিয়ে তারা উর্দির উপরে যে বিশ্বাসঘাতকতা করছে, তার জন্য গণশত্রু হচ্ছে।
আমরা দেখলাম পার্ক স্ট্রিট থানার ঘটনা। গতকাল রাতে পার্ক স্ট্রিট থানার একজন সিভিক ভলেন্টিয়ার, মহিলা সিভিক ভলেন্টিয়ার, তার শ্লীলতাহানি করলেন পার্ক স্ট্রিট থানার এসআই। মদ্যপ অবস্থায় শ্লীলতাহানি করেছেন বলেই অভিযোগ। কি বলবেন, কোথাও গিয়ে কি যে রক্ষক সেই ভক্ষক?
শেষে যেটা বললেন, যে রক্ষক সেই ভক্ষক, এই কথার সাথে আমি সহমত পোষণ করছি। কিন্তু এটা কি কোনো রাজনৈতিক নির্দেশ আছে নাকি? এখন ঘটে যাওয়া ঘটনাগুলোকে সামনে রেখে দেখছি যে বাম, অতি বাম, মানে ধর্মীয় উন্মাদনায় উজ্জীবিত কতিপয় মানুষ, যদিও তারা বারবার ফেল করছে বাংলাতে, তারা সব মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। যে ঘটনাগুলো ঘটছে পার্ক স্ট্রিট থানা যেটা বললেন এবং কুলতলিতে যেটা বললেন, আমি তো জানি এখানে এমএলএ এমপিরাও ভর্ৎসিত হয়েছে পাবলিকের সামনে, আবার সেখানে অনেক রাজনৈতিক নেতা যাওয়ার চেষ্টা করেছে। তো ক্ষমতাসীন জনপ্রতিনিধিরা অনকার্সি মানুষের সামনে গেছে, এটাই তো তাদের একটা ট্রান্সপারেন্সি। লুকিয়ে থাকাটা তো ঠিক না, মানায় না, সৌজন্যমূলক হয় না। তা সেখানেও তো দেখছি এই যে আমাদের একটা ডাম্পারে একটা বাচ্চাকে, ছাত্রকে পিষে দিল, মারা গেল। এই ধরনের ঘটনায় কতবার যাবেন? রূপা দেবী বোধহয় এখন আর সিনেমায় কিছু খাপ খুলতে পারছেন না। চুরুট কালচারটা নিয়ে গেলে বলে পারতেন, 12 ঘন্টা অবস্থান করে দিলেন, উনি বোধহয় কোনো প্রোগ্রাম পাচ্ছেন না। তো এটা কমপ্লিট একটা প্রতিহিংসাবশত এগুলো চলছে। তা আমি বলি কি, যদি বলি অন্য রাজ্যের কথা তাহলে প্রশ্ন উঠবে আমার রাজ্য নিয়ে কথা বলাই ভালো যেখানে আছি। যেহেতু আমার রাজ্যকে সবাই মিলে প্রতিপন্ন করার চেষ্টা হচ্ছে, যেটা উত্তরপ্রদেশের থেকে খারাপ, এটা মধ্যপ্রদেশ খারাপ, এটা অন্যান্য রাজ্য থেকে খারাপ, তা সেই জন্যই ওই ঘটনাগুলো এসে যায়। আপনি বলুন, 9 আগস্টের পরে আজকের দিন পর্যন্ত যেখানে সকলে বলছেন ফাঁসি চাই ফাঁসি চাই, ইতিমধ্যে আমার বাংলায় 3টে রায় হয়ে গেছে ফাঁসি চাই।
কিন্তু আইন পরিবর্তন করে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কোনো হোলদোল দেখছি না। কারণ অন্যান্য রাজ্যগুলোতে যারা এই ঘটনার সাথে জড়িত তাদের মধ্যে বহু ক্ষেত্রে পলিটিক্যাল পার্সন, আর এক্ষেত্রে সেই আদিম একটা রোগ সেটা উপর্যুপরি বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। এত বড় অ্যালার্মিং, তবু সংখ্যা কিন্তু কমছে না। আমি বলছি না যে মধ্যপ্রদেশ আর উত্তরপ্রদেশের মধ্যে প্রতিযোগিতা চলছে, আমি বলছি না বাংলায় কমে গেছে।
আমরা তো বারবারই বলেছি আমরা পুলিশের উপর ভরসা করি না, আমরা পুলিশের উপর ভরসা যে করতে পারি না আরজিকরের ঘটনা প্রথম প্রমাণ করেছে। তারপরে দেখুন নিজের পুলিশের থানার মধ্যে আবারও যেখানে আমরা কাজ করতে যাই, আমরা বারবার বলেছিলাম যে কাজের জায়গাটা হলো সেকেন্ড হোম, সেই সেকেন্ড হোমে নিরাপত্তা নেই, এবং সেই আজকের দিনে দাঁড়িয়ে পুলিশই পুলিশের শ্লীলতাহানির ওয়ান অফ the reason. আমরা বারবার এ কথা বলেছি যে আমরা পুলিশের উপর কোনো ভরসা করি না, পোস্টমর্টম থেকে শুরু করে কোনো বিষয় পুলিশের উপর ভরসা করা যায় না। সেক্ষেত্রে দাঁড়িয়ে কালকের পার্ক স্ট্রিটের ঘটনা এটা চোখে প্রমাণ করে দিল যে না, পুলিশের উপর ভরসা করা যায় না।
না, এখন তো পুরো সিভিক ভলেন্টিয়ারদের ওপরেই পুলিশি ব্যবস্থাটা নিয়ন্ত্রিত। কারণ দক্ষিণ চব্বিশ পরগনার এমন থানাও আমি জানি যেখানে 12টা পুলিশ আর 172 জন সিভিক রয়েছে। তো বিষয়টা দাঁড়াচ্ছে কি যে আজকে এরা মানে এদের হাত লম্বা হয়ে প্রসারিত হতে হতে এখন সিভিক ভলেন্টিয়ার যিনি মহিলা, তার সহকর্মী বলা যায়, ঠিক আছে, তার বস্ত্রের দিকেও এদের হাত এগোচ্ছে। পুলিশ, সিভিক ভলেন্টিয়ার, পুলিশের নিচুতলায় যারা কাজ করে তাদের বিষয়গুলো ভেবে দেখার দরকার। কারণ সমাজের চোখে এরা গণশত্রু হিসেবে এমনি প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে, কারণ পুলিশ যেভাবে কাজ করছে। সেদিন দেখা গেল বাঁশদ্রোণী থানার ওসিকে কাদা জলের মধ্যে জনগণ দাঁড় করিয়ে রেখেছে। এই যে ঘটনাগুলো, এগুলো দেখুন, পুলিশ আমাদের মতো সাধারণ পরিবার থেকে এসছে, কিন্তু একটা সরকারের নক্কারজনক ঘটনাগুলোকে ধামাচাপা দিতে গিয়ে তারা যে সংবিধানের শপথ নিয়ে তারা উর্দির উপরে যে বিশ্বাসঘাতকতা করছে, তার জন্য গণশত্রু হচ্ছে। আর এবার দেখা যাচ্ছে কি, আপনি যখন মানে মানুষ যখন নিচে নামে না, তার পতনের বেগ বাড়ে, নিউটনের সূত্রই তাই বলছে, ঠিক তাই ঘটছে। মানে এতটা নিচে নেমে যাচ্ছে পুলিশ যে নিজের সহকর্মী ভলেন্টিয়ারকেও ছাড়ছে না। এই তো পরিস্থিতি।